আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমরা বাংলাদেশে যাওয়ার জন্য এয়ারপোর্টের উদ্দেশ্যে বাসা থেকে রওনা হয়েছি। আমার ছেলেমেয়েরা খুবই এক্সাইটেড। যখন ঘুম থেকে উঠে তারা শুনেছে যে আজকে আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হব, ঘুম থেকে উঠে তারা রেডি হয়ে গিয়েছে। আর এখন বাজে বারোটা ত্রিশ মিনিট। আমাদের ফ্লাইট হচ্ছে তিনটা পঞ্চাশ মিনিটে। তো এয়ারপোর্টে তো আরো আগেই যেতে হয়। তো আমরা দেখতে দেখতে এয়ারপোর্টে চলে এসেছি। এখন লাগেজগুলো নামানো হচ্ছে। লাগেজ নামানো থেকে ইমিগ্রেশন পর্যন্ত যে ভিডিওটা, ওইটা আমি আমার পেজ থেকে সরাসরি লাইভ হয়েছিলাম, ওই মুহূর্তে আর তেমন করে ভিডিও করা হয়নি।
আলিসা,
আর এখন হচ্ছে ইমিগ্রেশন শেষ করে আমরা বিমানে ওঠার উদ্দেশ্যে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই এখন বিমানেতে উঠবো। বিমানের ভেতরে এয়ারক্রু আমাদের হ্যান্ড লাগেজগুলোকে উপরে উঠিয়ে রাখতে সাহায্য করছে। আর যারা যারা ওদের সিট খুঁজে পাচ্ছে না তাদের সিটগুলোকে খুঁজে পেতে সাহায্য করছে।
Ladies and uh, gentlemen, very good afternoon and a very uh, warm welcome aboard this Airlines flight uh, one three six destination Dubai on the flight H S seven six.
এই যে এই সিটটা এতক্ষণ খালি ছিল, আর আমি এই জানালাটা দিয়েই বাইরে কিছুটা দৃশ্য ভিডিও করেছি। আর এখন এখানে একজন এয়ারক্রু বসে আছেন। আর আমাদের চারজনের সিট যেহেতু একসাথে করা, তাই আমাদের চারজনের সিট একসাথে পড়েছে। বিমানের মাঝখানের যে অংশটুকুতে চারটা সিট একসাথে থাকে ওখানে। তো সবাই দেখতেই পাচ্ছেন বিমান এখন চলতে শুরু করেছে, এখনো টেক অফ করেনি, রানওয়েতে আছে। আস্তে আস্তে বিমান চলার স্পিড বাড়ছে। প্রথমে কম স্পিডে চলা শুরু করেছিল, এখন স্পিডটা অনেক বেড়ে গেছে। আর এদিকে বিমানে ওরা আমার ছেলে মেয়েরা বিমান থেকে পাওয়া গিফটগুলো নিয়ে ওরা তো মহা খুশি।
কি করছো আলিসা?
এখন ওরা কালার করছে।
কালার করতেছি।
কালার করছো?
আর আলিসার ফার্স্ট টাইম যেহেতু বিমানে জার্নি, ও খুবই খুশি, খুবই এক্সাইটেড।
বিমান কালার করতেছো? ওকে। আদিয়ান, তুমি কি করছো?
ভালো না।
বানায় নাচছো?
আর আমি বিমান
ডিজাইনটা।
এখন আর
আর তুমি কি আঁকছো?
বিমান।
কি এঁকেছো?
হ্যাঁ হ্যাঁ।
বিমান। ওকে।
আমি একটা বানাইলাম
ওয়াও আরিয়ান, তোমারটা বেশি সুন্দর হয়েছে দেখো।
তোমার আমার তো।
হ্যাঁ, আর তোমারটা।
আমরা এখন দুবাই এয়ারপোর্টের উপরে আছি। যেহেতু মাঝখানে বসেছি তাই ভালো মতো ভিডিও করতে পারছি না, ক্যামেরা জুম করে যতটুকু করা যায় ততটুকুই করছি। আর এখন যেহেতু বিমান ল্যান্ড করবে তাই সিট ছেড়ে উঠারও কোনো উপায় নেই, সিটে বসে যতটুকু করা যায় ততটুকুই করে নিচ্ছি। দেখতে দেখতে আমরা চলে এসেছি দুবাই এয়ারপোর্টে। এখানেও আমাদের টাইম খুবই কম, এখানে আমাদের ট্রানজিট মাত্র দুই ঘন্টা। এর ভেতরে আমাদেরকে গেট খুঁজে বের করতে হবে, পরবর্তী ফ্লাইট আমাদের কোন গেট থেকে কোন গেট দিয়ে যেতে হবে আমাদেরকে ওইটা খুঁজে বের করতে হবে এখন। আর এমিরেটস দিয়ে আমার ফার্স্ট টাইম, আমি এর আগে কখনো এমিরেটস দিয়ে আসিনি, আর এখানে তেমন কিছু চিনিও না।
সামনে যাইতেছি, দাঁড়াও। একই তো কথা, একই তো কথা। আদি আলিসা, আসো আসো, একটু হাইটে হাইটে আসো, হাইটে হাইটে আসো আসো।
যাই হোক, এই ভাইটি আমাদেরকে খুবই হেল্প করেছে। হ্যান্ড লাগেজ একটা আমার ওই ভাইটা ক্যারি করেছে এখানে।
ওকে,
তো যাই হোক, খুব একটা ভিডিও করা হয়নি, হাঁটার ফাঁকে ফাঁকে যতটুকু উঠাতে পেরেছি তাই করেছি। আবার বাচ্চাদের ধরেও রাখতে হয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও ও গাড়ি আসতেছে, সাইড।
বিশাল বড় একটা এয়ারপোর্ট। আমার মনে হচ্ছে আমরা এয়ারপোর্টের এক মাথা থেকে হেঁটে হেঁটে আরেক মাথায় যাচ্ছি। আমাদের গেট নাম্বার হচ্ছে পঁচিশ। তো পঁচিশ নাম্বার খুঁজতে খুঁজতে অনেক দূর হেঁটে যাচ্ছি। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে আমরা শেষ পর্যন্ত পঁচিশ নাম্বারে আসছি।
মাম্মি।
দুবাই থেকে এখন আমরা আবার বাংলাদেশের উদ্দেশ্যে বিমানে উঠেছি। এখন আমাদের পাশে এখনো আমাদের বিমানের মধ্যে আমাদের সিট পড়েছে। যেহেতু আমাদের চারটা সিট একসাথে, তাই বিমানের মাঝখানে যে চারটা সিট একসাথে থাকে ওইটাই আমাদের দেওয়া হয়েছে। আর ভাগ্য ভালো যে আমাদের পাশে দুইটা সিট একেবারে খালি, এখানে কেউ নেই। আর এখন দুবাইয়ের টাইম হচ্ছে রাত দুইটা, যেহেতু এটা ঘুমের টাইম। আর আমরাও এর আগে চার পাঁচ ঘন্টা জার্নি করে এসেছি, এরপরে আবার দুই ঘন্টা ট্রানজিট পার করলাম। মোটামুটি সবাই খুবই টায়ার্ড, বাচ্চারাও খুব টায়ার্ড হয়ে গিয়েছে।
পাশে যে দুইটা সিট খালি আছে ওইটার একটিতে আমি গিয়ে বসলাম। আর পাশে দুইটা সিট থাকাতে খুবই ভালো হয়েছে। এটার একটিতে একজনকে বসানো যাবে, আর মাঝখানে যে চারটা সিট, ওই চারটা সিট মিলিয়ে আমার দুইজন বেবিকে ঘুম পাড়ানো যাবে। তো যাই হোক, আমি এখন বিমানের জানালার পাশে একটি সিটে বসা আছি, যার দরুন খুব ভালো করে ভিডিও করতে পারছি। আমি আগে এর আগে যতবার আসা যাওয়া করেছি তুর্কি এয়ারলাইন্স দিয়ে, এমিরেটস দিয়ে, এই ফার্স্ট দুবাই এয়ারপোর্ট আসলেই অনেক সুন্দর। তো রানওয়েতে আমাদের প্লেনটি এখন চলছে, কিছুক্ষণের মধ্যে আমাদের ফ্লাইট হয়ে যাবে। এই হচ্ছে দুবাই এয়ারপোর্টের রাতের বেলার দৃশ্য, আসলেই খুবই সুন্দর। এক সারি বিমান একটার পাশে আরেকটা দাঁড়িয়ে আছে। কিছুক্ষণের মধ্যে আমাদের প্লেনটি টেক অফ করবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন সেফ জার্নি যাতে হয়। আর পরবর্তী ভিডিওতে আমি প্লেন জার্নির পরবর্তী অংশটুকু শেয়ার করার চেষ্টা করব যতটুকু পারি।
Cabin crew, prepare for departure.
দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।